আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম শিক্ষা পরীক্ষা। তো ইতিমধ্যে তোমাদের প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছে নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে। তো আমরা এখন তোমাদের এই ইসলাম শিক্ষা পরীক্ষার উত্তরপত্র দেব, অর্থাৎ সমাধান দেব। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময়ে ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। অর্থাৎ বন্ধুরা, এখানে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে বলা আছে। তোমরা তো জানো প্রাকৃতিক দুর্যোগ কী কী কারণে সংঘটিত হয়। অর্থাৎ আমাদের এখানে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় এবং সেগুলো দিনে দিনে বাড়তেছে, কারণ ক্লাইমেট চেঞ্জের কারণে, আবহাওয়া পরিবর্তনের কারণে। কাজ ১, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কী কী বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কী কী বিরূপ চিত্র অর্থাৎ দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো। এখানে নিচে একটা নমুনা ছক দেওয়া আছে। এই ছকে তোমরা প্রাকৃতিক দুর্যোগ লেখার জন্য তুমি কি কি খুঁজে পাইছো, তোমার প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধু কি কি খুঁজে পেয়েছে। তারপর ২ নম্বর প্রশ্ন, তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো। তো এখন আমরা উত্তরগুলো দেখি। কাজ ১-এর উত্তর, তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো। উত্তর, আমি যা খুঁজে পেলাম, আমি কি কি খুঁজে পেলাম? ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙ্গন, পাহাড় ধস। আমার প্রথম বন্ধু কি কি নাম বললো, কি কি খুঁজে পেল? সাইক্লোন, ভূমিকম্প, বজ্রপাত, টর্নেডো। আর দ্বিতীয় বন্ধু কি পেল? সিডর, বন্যা, খরা, অতিবৃষ্টি। অর্থাৎ বন্ধুরা, এখানে সবগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেগুলো প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়, আমরা যেগুলো নিজে সৃষ্টি করতে পারি না বা যেগুলো আমরা কি কন্ট্রোল করতে পারি না। এটা হচ্ছে সৃষ্টিকর্তা প্রদত্ত, আমাদের অন্যায় এর কারণে এগুলা সংঘটিত হয়। এরপর হচ্ছে কাজ ১-এর ২ নম্বর প্রশ্ন, তোমরা দুর্যোগের সময় কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো।
প্রথমত, প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান মেনে ধৈর্য ধারণ করা যায়, কারণ ইসলাম আমাদেরকে ধৈর্য ধারণ করতে শেখায়। আমরা জানি আপদ বিপদ সব কিছু মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আল্লাহ বলেন, এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা বই, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। সুতরাং আমাদের ধৈর্য ধারণ করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেন। তিনি আমাদেরকে এই সব প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করেন, আমরা কি ধৈর্য ধারণ করব কিনা। দ্বিতীয়ত, বিপদের সময় আমরা আল্লাহর সাহায্য চেয়ে দোয়া পড়ব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা বেশি বেশি দোয়া পড়ব, আল্লাহর জিকির আদায় করব, আমাদের গুনাহের জন্য তওবা পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, বেশি বেশি নফল নামাজ পড়ব। তৃতীয়ত, দান সদকা। একটি কথা প্রচলিত আছে, দানে বিপদ কাটে। তাই দান সদকার মাধ্যমে বিপদাপদ দূর হয়, দানকারীর জন্য বিপদের সময়ে ঢাল হয়ে দাঁড়িয়ে যায়, যার ফলে বিপদাপদ দানকারীকে স্পর্শ করতে পারে না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অতি সত্বর দানের দিকে ধাবিত হও, কেননা বিপদাপদ দানকে অতিক্রম করতে পারে না। চতুর্থত, প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা এলাকাবাসী বা যারা একসাথে একসাথে থাকার চেষ্টা করব, তাহলে কোনো দুর্যোগ মোকাবেলা করতে পারব। অর্থাৎ আমরা প্রাকৃতিক দুর্যোগের সময় উপরোক্ত বিধিবিধানগুলো মেনে চলতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ১ নং কাজ এখানে দিয়ে দিলাম। পরবর্তী বাকি কাজগুলো আমি এক দুইটা ভাগ করে দিয়ে দেবো। তোমরা সবাই পরবর্তী সমাধান পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।